এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমন কাছে যাব তোমার নিমন্ত্রণ এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ বনে করে শুধু আসা যাওয়া জুতি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া হায় হায় রে দিন যায় রে ভরে গাঁধারে ভুবন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন কাছে যাব কবি পাব ওগো তোমার নিমন্ত্রণ কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ শুধু ঝরে ঝড় ছড়ো আজ বাড়ি সারাদিন আজ যেন মেঘে মেঘে হলো যে উদাসীন শুধু ঝরে ঝর ঝর আজ বাড়ি সারাদিন আজ যেন মেঘে মেঘে হলো যে উদাসীন আজ আমি খনি ক্ষণে কি যে ভাবি আন মনে আজ আমি খনি ক্ষণে কি যে আনে মনে তুমি আসবে ওগো হাসবে কবে হবে সেই মিলন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ